ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ থ্রি ডি, এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টেড সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার সেটের কালেকশন দেখাবো। আজকে আপনাদের জন্য আছে কুরবানি ঈদ ধামাকা প্রাইস। শুধুমাত্র কুরবানি ঈদের জন্য আমরা এমন একটা দাম বলবো আপনারা না কিনে থাকতেই পারবেন না। এই যে সুন্দর থ্রি ডি প্রিন্টেড আমাদের ভাইরাল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আগে যে যত দাম দিয়ে কিনেন না কেন, চোদ্দশো পঞ্চাশ দিয়ে কিনছেন যারা, আজকে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। একদম ফিক্সড প্রাইস বারোশো টাকায় আপনারা নিতে পাচ্ছেন সেভেন পিসের এই সেটটা। এটা থাকবে একটা ডাইনিং টেবিলের কভার, সাথে কিন্তু পাবেন হচ্ছে six piece chair cover. Total seven পিসের সেটের দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, ইতিহাসের সেরা দাম।
বারোশো
তো আমি নেক্সট এটা চেয়ার কভারটা একটু দেখাই ভাইয়া, চেয়ার কভারটা দেখান তো। সুলতান ডেকোরে আসলে আপনারা ডাইনিং ডেকোরের জন্য যাবতীয় যা লাগে সব কিন্তু পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে চেয়ার কভার, দেখেন খুবই সুন্দর। সেট হচ্ছে বারোশো টাকা। নেক্সট কালার আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটাও হচ্ছে মাত্র বারোশো টাকা। আমরা দাম বলে দিছি, কাপড়টা বলে দিই ভাইয়া।
বারোশো। এটা চায়না মিক্স ফেব্রিক,
আচ্ছা, চায়না মিক্সড ফ্যাব্রিক্স। আর এগুলো আপনারা হ্যান্ড ওয়াশও করতে পারবেন, ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এগুলোর উপরে যদি কারো পলি লাগে, আমাদের কাছে পলি কালেকশন আছে। ডিজাইনার পলির দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এগুলো যদি আপনাদের টি টেবিল বা বিছানার চাদর লাগে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই পলিটা দেখেন ডিজাইনার পলি, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ভাইয়া এই কভারগুলার ই হবে না, চাদর হবে না, বিছানার চাদর অন্য ডিজাইন হবে না।
চাদর হবে মানে অন্য ডিজাইন হবে।
আচ্ছা, এটা হচ্ছে চেয়ার কভার সেট হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা অনলি,
ইতিহাসে সেরা দাম দিচ্ছি, এত কমে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না হাই কোয়ালিটিরটা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, খুবই সুন্দর।
বারোশো টাকা,
আমি চেয়ার কভারটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম ঝটপট দেখা দিব, চটপট অর্ডার করবেন কেমন। এই যে দেখেন খুব সুন্দর চেয়ার কভার বারোশো, এটা হচ্ছে তেরোশো গ্রাম, তার মানে তেরোশো গ্রাম বারোশো টাকা,
বারোশো টাকা। তেরোশো। আমাদের প্রোডাক্টের ওজন হচ্ছে তেরোশো গ্রাম বলে দিলাম, কম বলে যে ওজন কমাই দিচ্ছি তা না, তেরোশো গ্রাম বারোশো টাকা, একশো টাকার কম গ্রাম।
তেরোশো গ্রাম বারোশো টাকা। তো আমাদের কোয়ালিটি কিন্তু আমরা অটুট রেখেছি। আমরা প্রথমে যে কোয়ালিটি হাই কোয়ালিটি দিয়েছি, এখনো কিন্তু আমরা হাই কোয়ালিটি প্রোভাইড করছি একদম রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু দাম কমেছে।
আপনি দেখেন আমাদের কত স্টক আছে, অনেক স্টক আছে, দোকানটা দেখানো অনেক স্টক আছে, যার কারণে আমাদের ঈদ উপলক্ষে আমরা একটা ক্লিয়ারিং সেলে যাচ্ছি।
হ্যাঁ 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 অনেক স্টক আছে। হ্যাঁ, তো আমরা বলতে গেলে আমাদের যত আছে আমরা চাই যে আরো সেল হোক।
আবার হুম
ভাইয়া কিন্তু আমাদেরকে চায় সবসময় নতুন নতুন ডিজাইন দিতে। আর এইটা যে আমাদের নতুন লঞ্চ করছে, আমরা গত সপ্তাহে শুধু একবার ভিডিওটা দিছি, হ্যাঁ নতুন দিয়ে আমরা সবসময় দেখানোর চেষ্টা করি।
প্রতি উইকই নতুন নতুন ডিজাইন আসতে থাকে।
তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
বারোশো টাকা
কুরবানি ঈদে আমরা চাই যে আমাদের এগুলো সব সেল হয়ে যাক, এক পিসও না থাকুক।
সব সেল হয়ে যায়, টার্গেট
আবার আমরা কুরবানির পরে নতুন দমে নতুন উদ্যমে নতুন ডিজাইন নিয়ে আসবো। তো আমরা থ্রি ডি কিন্তু ডিজাইনের কোনো শেষ নাই, প্রতি নিত্য নতুনও কিন্তু নতুন কালেকশন আসতেছে। আপনারা আমাদের দোকান পুরো সাবা করে দিবেন, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর, এই যে চেয়ার কভার সেভেন পিসের টোটাল সেট, টোটাল সেট বারোশো টাকা।
বারোশো।
আপনারা কিন্তু আগে যখনই কেনাকাটা করতে আসছেন বলতেন যে আর একটু কমে দেওয়া সম্ভব কিনা। আমি আপনাদেরকে বলি, আমাদের যদি কস্টিং কম থাকে তাহলে আমরা কমে কম কস্টেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কস্টিং যদি বেশি পড়ে যায় তখন কিন্তু করার কিছু থাকে না। আর আমরা কোয়ালিটিটা সবসময় মাথায় রাখি। এখন আপনাদেরকে কম দেওয়ার পাল্লায় পড়ে আমরা যদি জিনিসের কোয়ালিটি যদি কমাই দিই, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নেবেন না। এত ডিজাইন আসে কেন? আগেরগুলো সেল হয় বিধায় কিন্তু আবার নতুন ডিজাইন আসে। এখন আমরা যদি একই ডিজাইন দেখাইতাম তাহলে কিন্তু হইতো না, এর জন্য কিন্তু নিত্য নতুন। এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এ দেখেন, এটা চেয়ার কভার সেট বারোশো। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা সেটও হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
আমি চেয়ার কভার দেখাচ্ছি, একদম ফ্ল্যাট রেট। ভাইয়া বলতেছে একদম ফ্ল্যাট রেট মাত্র বারোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো এত সুন্দর, এগুলো পর্দা বানায় পিছে দিয়ে যদি লাইভ করা যায় দারুণ লাগবে কিন্তু। আমাদের কাছে পর্দা চাদর সব পাবেন, তবে ওগুলো ফিফটি পার্সেন্ট টাকা আগে আপনাদের পে করে অর্ডার করতে হবে। এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর একটা সেট, মাত্র দাম হচ্ছে বারোশো টাকা সেট।
বারোশো টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা প্রত্যেকটা ডাইনিং টেবিলের কভার সেট হচ্ছে মাত্র বারোশো টাকা।
আরো অনেক ডিজাইন আছে আমাদের, নক করলে আমরা ছবি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইয়াদেরকে নক করলে কিন্তু ভাইয়ারা আরো ডিজাইন দিবে, কারণ পঞ্চাশটার বেশি ডিজাইন আছে।
পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
এত ডিজাইন কি একটা ভিডিওতে দেখাতে গেলে এক ঘন্টা লাগবে ভিডিও। আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটা কিন্তু অরিজিনাল থ্রি ডি, মনে হচ্ছে ফুলগুলা কাপড় থেকে বের হয়ে উপর দিকে মনে উঁচা হয়ে আছে এরকম, এত সুন্দর না ভাইয়া, একদম রিয়েল। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
আমরা এটার যে চেয়ার কভার আছে, চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর, বারোশো টাকা।
বারোশো,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সুলতান ডেকোরের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই দেখেন ভাইয়াদের কত কালেকশন, আপনাদের চাদর লাগুক, তারপর হচ্ছে থ্রি ডি প্রিন্টের টেবিল কভার লাগুক, যাই লাগুক না কেন, একদম রানার সেট থেকে শুরু করে সব আপনারা পেয়ে যাবেন সুলতান ডেকোর থেকে।
অনেক।
তো এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex পাঁচ বাই পঞ্চাশ সুলতান ডেকোর। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।